মাসির কাছে তো সারা দুপুর ধরে অনেক গল্প করলাম, চলো এবার একটু মাসির ঘরদোরগুলো ঘুরে ঘুরে দেখা যাক আর তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো মাসির হচ্ছে এটা বেডরুম। তো মাসির বেডরুমটা যতটা সুন্দর বাইরেটা ঠিক ততটাই সুন্দর। তো এখন বিকালবেলা হয়ে গেছে, তো মাসির এই ঘরগুলো গুছিয়ে রেখেছে এত সুন্দর, দেখতে খুবই ভীষণ ভালো লাগছে। আর এটা হচ্ছে মাসির ছেলেদের মানে পড়ার রুম। তো মাসির দুই ছেলে, তো দুই ছেলে চাকরি হচ্ছে ইঞ্জিনিয়ার পোস্টে আছে বলে দুজনেই বাইরে থাকে, একজন থাকে চেন্নাইয়ে আর একজন থাকে দিল্লিতে। তাই মাসি মেসোমশাই একাই থাকে সবসময় বাড়িতে। আর মাসির বাড়িতে কেউ এলে তাকে মাসি ওই কারণে ছাড়তে চায় না, যেন বাড়িটা তার ভরে থাকে, যে কেউ থাকে না, যখন কেউ আসে মন প্রাণ খুলে যেন আনন্দ করতে পারে তারা। আর মাসির ঘরগুলো কত সুন্দর গোছানো দেখেছো? আর পড়াশোনার ঘর বলে চারিদিকটাই যেন পড়াশোনার সরঞ্জামে বইপত্রই ভরা। আর মাসির ঘরটাও যতটা সুন্দরভাবে গুছিয়ে রাখে, সাংসারিকের বাস বাকি জিনিসগুলো খুব সুন্দর গুছিয়ে রাখে, আর নিজেকেও সেইভাবে যত্ন করে রাখে, দেখছিলাম তো তাই। আর এদিকে দেখো মাসির বারান্দাটায় কত সুন্দর দুপুরবেলা রোদ এসেছে। আর এইদিকে দেখো মাসির শখের হচ্ছে পা মেশিন, মাসিও সেলাই জানে, তো বাইরের কাজ করে না, ঘরের নিজের মতো টুকটাক যেটুকু দরকার বাইরে না দিয়ে নিজের মতনই কাজ করে। আর মাসিদের খোলামেলা ঘর বলে এত সুন্দর ঘরগুলো রোদ পড়ে, সূর্যটা যেন সকাল থেকে একদম বিকাল পর্যন্ত একইভাবে রোদটা থাকে। তো এই যে মাসির চারিধারটা ঘরের বারান্দার মতো ঘেরা, আর মধ্যিখানটা দেখো কত সুন্দর একটা খোলা মেলা উঠোন। ও কি যে সুন্দর লাগছিল কি বলবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে হ্যাঁ সত্যি এত সুন্দর বড় একটা উঠোন, আর তার মাঝে এত খোলামেলা হাওয়া বাতাস রোদ, কি যে ভালো লাগছিল। চলো এটা হচ্ছে মাসির গ্যাস যেখানে মানে গ্যাসে যেখানে রান্না করে সেই রান্নাঘরটা। কি সুন্দর দেখো, ছোট্ট হলেও বেশ মনোরম, তাই না, মনে লাগার মতো। আর এই গাছটা জানি না কি গাছ, তো আমি তো মাসিকে নামটা জিজ্ঞেস করছিলাম, কিন্তু মাসিও বললো আমিও নামটা জানিনি, তবে এই গাছটা বাড়িতে রাখা নাকি খুবই শুভ জিনিস। তো মাসিও আমাকে বললো যাবার সময় মনে করে দেবে, আমি তোমাকে একটু দেবো, তুমি নিয়ে যাবে বাড়িতে যেয়ে লাগাবে। আর এই যে মাসির হচ্ছে এখানে একটা ছোট্ট ঠাকুর বাড়ি, কি সুন্দর দেখো। তো মাসি আমি আসছে, মাসি বলে চলো তোমাকে দেখাই আমার ঠাকুর বাড়িটা। ব্যাস কি সুন্দর দেখো, নানা রকমের ঠাকুরও আছে, আর ঠাকুর ঘরটাও বেশ একদম মধ্যিখানে কত সুন্দর। আর চারিধারটা না মাসিদের এত সুন্দর সিস্টেম করে রেখেছে, তোমার কোনো কষ্টই হবে না। মা যেখানটা পা ধুচ্ছিল ওটা হচ্ছে মাসিদের কাচাকুচির জায়গা, কি ভালো না, কাচবে আর রোদে মিলে দেবে। আর এখন এসেছি মাসি যেখানে কাঠেতে রান্না করে, এটা হচ্ছে মাটির উনুন, আর এখানে মাসি দিনের বেলাটা রান্না করে। কি সুন্দর দেখো, খোলা মেলা লম্বা, মনেই হবে না যে দুটো মানুষ বসবাস করে ঠিকই, কিন্তু সব কিছুটাই যেন পরিপাটি সৌন্দর্যে ভরা। তাই মাসিকে দেখে বলি, তাহলে আমরা কি সংসারে এতটুকু গুছিয়ে রাখতে পারবো না? আর এখন চলে এসেছি মাসিদের চারপাশটা ঘুরতে। দেখবে কোনো অচেনা জায়গায় গেলে মনে হয় তার চারিপাশটা ঘুরে দেখি, তার পরিবেশটা দেখি। আর মাসিদেরই বাড়ির কিছুটা যাওয়ার পরেই মাঠ পড়ে, তো মাঠে দেখো প্রচুর সবজি হয়ে আসে। আর এখানে না জানো তো হনুমান থাকে না, আমাদের ওখানে যেমন হনুমানের জন্য চাষবাস করতে পারি না, এখানে সেই জিনিসটা নেই। বলছেন খুব অনেক দিন ছাড়া ছাড়া একটা দুটো হয়তো হনুমান এলো, সকলে মিলে তাড়ালে সে পালিয়ে যায়, আর আসে না। যার কারণে এখানে দেখছি গাছেতে পেঁপেও হয়ে আছে, সবজিও হয়ে আছে, খাবার লোকও নেই আর তোলার লোকও নেই। কি সুন্দর দেখো ছোট্ট একটা ধানের গোলা যেতে চোখে পড়লো, বেশ ভালো লাগছে দেখো একদম ছোট্ট মতো। আর ওই জন্যই তো বলছি যে আমার এত সুন্দর পরিবেশটা ভালো লাগছিল কি বলবে। আর এই পুকুরটা মাসিদের একটা মাছের চাষ হয় পুকুরটায়, বললো এই পুকুরের মাছ নাকি সব থেকে নাম করা মাসিদের এলাকার মধ্যে। তো বেশ দেখলাম, ভালো হলো। আর এখন এই যে বলছিলাম না মাঠ মাসিদের পেছনে, তো এই যে শুধু ধানের চাষ, বিঘার পর বিঘা জমি, মানে এপার প্রান্ত ওপার প্রান্ত তো দেখাই যায় না, শুধু দুধু করছে মাঠ। আর এখানে ধান চাষটাই বেশি হয় ফসলের তুলনায়। আমাদের ওখানে যেমন শীতের কালে সবজি চাষটা বেশি হয়, এখানে বললো ধানটাই বেশি হয়, সবজিটা যে অল্প স্বল্প মাঝে মধ্যে হয়, কিন্তু বেশিরভাগ ধানটাই হয়। আর গাছেতে থোকা থোকা বেগুন হয়ে ঝুলছে। আমাদের ওখানে কি এইভাবে সম্ভব যে গাছে থোকা থোকা বেগুন ঝুলবে? অথচ দেখো জমির চারপাশে কেউ নেই, অথচ সবজিতে ভরে আছে পুরো চারিদিক। আর এখন সন্ধ্যের সময় বসে পড়েছি, মাসি ফেভারিট জিনিস নিয়ে এসে সিঙ্গারা। আর এটা কি একটা আলুর মানে বোমা টাইপের, কিন্তু ভেতরটা না একদম যেন ভেজিটেবিলের মতো আলু স্টাফিং করা, খেতে দারুণ টেস্টি ছিল। আর গরম গরম তো আর মুখ যেন খুলে যাচ্ছিল। তো এটা মেসোর নাকি ফেভারিট জিনিস, তো মেসো বলে চলো তোমাকে আমাদের পছন্দের জিনিস খাওয়াই। খেয়ে সত্যি মনটা ভরে গেছিলো। দেখবে যেখানকার এলাকার এক একটা স্পেশাল জিনিস থাকে, সেটাই দেখবে কেউ এলে যেন মনে তাকে ওটাই আগে খাবে। ব্যাস খেতে খেতে অনেক গল্পও হচ্ছিলো। আর মাসি বলছে রাতে কি খাবি, তো এই আলোচনা হতে হতে মাসি ঠিক করলো আজকে রাত্রিরে হবে লুচি আর ছোলার ডাল। তো মাসিকে বলি তুমি লুচি ছোলার ডালটা করো, আমি ততক্ষণ ময়দাটা মেখে দিচ্ছি, গল্পও হবে কাজও হবে, তাই না? তো মাসির সংসারে আসতে পেরে আমিও যতটা না খুশি হয়েছি, মাসির তার থেকে অনেক খুশি হয়েছে। সারাদিন বৌমা বৌমা করছে তো বেশ মাসির মনটা ভালো হয়েছে। আর এই যে আমি এখন ঝটপট করে মাসিকে লুচিগুলো বেলে দিচ্ছি, আর মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজে নিচ্ছে, কারণ টাইমের মধ্যে মেসোমশাইকে খেতে দিতে হয়। তো মেসোমশাই সন্ধ্যে আটটার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয়, আর মাসিও মানে রাত্রিবেলা খাবে আমাদের সঙ্গে, তাই মেসোর জন্য একটু তাড়াতাড়ি আমরা রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। ব্যাস কী যে সাংসারিক গল্প হচ্ছে এখানে। আর এই যে ওখানে কাজ মিটিয়ে আবার বসে পড়েছি এখানে তুমুল গল্প আড্ডা। টিভিটা চলছে ঠিকই, কিন্তু টিভির কথা হয়তো খুবই অল্প কানে আসছে মাসিদের গল্প নিয়ে। মানে তিন বোন যেখানে সমস্ত মানে কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, আর কতদিন পর দেখা হলো। আর মা তো প্রায় দশ বছর পর এখানে এসেছে, তাই না? দশ বছরের পুরনো যেসব স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আর এই যে রাত্রিরে খাবার দেখো, লুচি ছোলার ডাল সঙ্গে একটা মিষ্টি, ওহ কি টেস্টি লাগছিল, কিন্তু খাওয়ার থেকে মনটা খারাপ হয়ে যাচ্ছিল। এই যে কাল সকাল হলেই তো আবার বাড়ি যাবার পালা, তাই মাসি বলছে ঘরটা কত সুন্দর ভরে আছে বলতো, কালকে চলে যাবি মনটা আবার খারাপ হয়ে যাবে।
এটাই তো নিয়তির খেলা, কোথাও গেলে দেখবে মনটা যতটাই ভরে যায়, তার আসার সময় ঠিক ততটাই মনটা খারাপ হয়ে যায়। কি আর করবো বলো, যেতে তো হবেই। তো মাসিকে বলি আবার খুব তাড়াতাড়ি আসবো, তুমিও ভালো থেকো, সকলে ভালো থেকো। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন।